আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কি পরিমাণে লতি। আমাদের কুমিল্লার এই লতি সারা বাংলাদেশে নয়, সারা বিশ্বের মধ্যে, এটা মধ্যপ্রাচ্য সহ বিশ্বের প্রায় অনেক দেশের মধ্যে এটি রপ্তানি হয়। আর আমাদের এই লতিগুলো দেখতে অনেক সুন্দর এবং সাইজ, কোয়ালিটি এবং খেতে অনেকটা সুস্বাদু, যেটা গলায় ধরে না, এটা আপনারা সকলেই জানেন। এই জন্য এটা বাজার চাহিদাও খুব বেশি। আর এটা প্রত্যেকটা গাছের মধ্যে এমন পরিমাণে হয়, অন্যান্য জাত থেকে বা যশোর নাটোর থেকে আপনারা যদি বীজ কিনেন, সেগুলো দুই থেকে তিনটা গাছে যা হয়, আমাদের এই বরুড়ার এক গাছে আপনি ওই পরিমাণ ফলন পাবেন। ওটা থেকে এক বিঘা জমিতে মাসে ত্রিশ চল্লিশ হাজার টাকা আপনার লতা বিক্রি করা একটা সামান্য একটা ব্যাপার। আমাদের এদিকে এখন কৃষকরা ধান ফেলে দিয়ে এখন সবাই এটার দিকে চাষ হচ্ছে। দেখেন যে পাশে ধানের জমি, এই ধানের জমি বাদ দিয়ে সবাই এখন এই লতি চাষের দিকে ঝুঁকতেছে। এগুলো হচ্ছে বড় জমি, পাশেই বড় গাছ, এগুলোর বয়স প্রায় পাঁচ থেকে ছয় মাসের কাছাকাছি হবে। এগুলোতে দেখেন এখনও কি পরিমাণ লতা রয়ে গেছে। আর এই জাতটা সবচেয়ে বেশি বিখ্যাত হচ্ছে আপনার লতার জন্য। যদি আপনি লতির জন্য ভালো জাত খুঁজেন, লতির জন্য চাষ করতে চান, তাহলে এই জাতটা আপনার জন্য সবচাইতে বেশি বেস্ট হবে। পাঁচ মাস চার মাস বয়সের গাছে দেখেন কি পরিমাণে লতি, আর এগুলো হচ্ছে দেড় মাসের বয়স ছোটোগুলা, ওগুলো তো লতির পরিমাণ দেখেন। আপনারা দেখে আসলে বিশ্বাসই করতে পারবেন না যে একটা গাছের মধ্যে এত পরিমাণ লতি কীভাবে সম্ভব। আর আমাদের জমিগুলো আমরা দেখেন সম্পূর্ণ আগাছা মুক্ত করে রাখি। অনেকে বলেন যে ভাই গাছে পোকার আক্রমণ থেকে বাঁচার উপায় কী? পোকার আক্রমণ থেকে বাঁচার একমাত্র প্রথম উপায়টা হচ্ছে আপনার জমিকে আগাছা মুক্ত রাখা। আগাছা যদি মুক্ত করতে না পারেন তাহলে এগুলোতে পোকায় ধরবে, প্লাস পাতাগুলো নষ্ট হয়ে যাবে। সেজন্য আমাদের মতো জমিগুলোকে আপনার আগাছা মুক্ত রাখতে হবে। আর এক দেড় মাস <coughs> দুই মাসের মাথায় <coughs> গোড়ায় হালকা মাটি দিয়ে দেওয়া লাগবে। এগুলো জমিগুলো হচ্ছে আমাদের অপর একটা জমি, এগুলার এক মাস বয়স। দেখেন এক মাসে পাঁচটা ছয়টা করে পাবে লতা। আমরা গত আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের একটা গাছে তেরোটা পর্যন্ত লতা আমরা উত্তোলন করতে পারছি। এখানে এই গাছ, এই জমিটা থেকেই একটা গাছের তেরোটা জমি লতা আমরা বের করছি। এই যে এখন দেখেন আমার আব্বু কাজ করতেছে লতাগুলো, এটাগুলো কিন্তু চার দিন পাঁচ দিন পরে কিন্তু আবার চারটা পাঁচটা লতা বের হয়ে যাবে অটোমেটিক, কারণ এটা জাত ভালো। আপনি যদি ভালো জাত যদি চাষ করেন তাহলে অবশ্যই আপনি এটা থেকে ভালো একটা বেনিফিট পাবেন। আর যদি আপনার জাত ভালো না হয়, অনেকে প্রতারণা করে, যারা নিজেরা চাষ করেন এখানে সেখান থেকে বীজ কিনে এনে আপনাকে বীজ দিয়ে দিবে, ওগুলো ভাই খারাপ বীজ হবে, একটু লতা হয়ে গাছ হয়ে যাবে। এরকম অনেক ভাই আমাকে কল দিয়ে বলেছেন যে ভাই আমরা যশোর থেকে, নাটোর থেকে বা বগুড়া বিভিন্ন জায়গা থেকে আমরা বীজ আনি, এগুলো কদিন পরে আবার ছোটো গাছ হয়ে যায়, লতা একটু বের হয়ে, এটা কী করণীয়? আমি বলবো এটা আপনার জাত ভালো না। প্রথমে আপনার জাত খারাপ পড়ছে, আপনাকে কোন জাত কোন অঞ্চলে চাষ হয়, কোন অঞ্চলটা বিখ্যাত, সে অঞ্চল থেকে আপনাকে জাত কিনতে হবে। কারা বীজ তৈরি করে। আমাদের বীজের জমি আছে প্রায় চব্বিশ শতাংশের মতো, এটাতে শুধু আমরা বীজই সেল করি, আর অন্য কিছু আমরা সেল করি না। তো আপনি যদি চান যে ভালো ফলাফল পাবেন, ভালো বেনিফিট পাবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ভালো বীজ দেখে নিতে হবে।
আর আমাদের কুমিল্লার এই অঞ্চলের এই লতি <clears throat> মধ্যপ্রাচ্যে পর্যন্ত ওগুলো রপ্তানি হয়েছে, এখনও হচ্ছে, যেটা আপনারা সকলে জানেন। কয়েকদিন পর পর এটা নিয়ে অনেক নিউজ হয় বা নিউজ হয়েছে বিগত জীবনে, আমরাও দেখেছি। আর আমাদের অনেক শুরু বয়স থেকে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি এটা আমাদের কুমিল্লাতে অনেক বিখ্যাত। সবাই এটার দিকে এটা চাষ করে ধানের জমির পাশাপাশি। এটা বারো মাসই ফলন আমাদের, এটা হাইব্রিড জাত, এই জন্য বারো মাস এটা চাষ হয়। আমার মনে হয় না, আমি যশোরের থেকেও বীজগুলো এনে আমি চাষ করছি, নাটোরেরটাও চাষ করছি। নাটোরেরটা একদম চিকন হয়, যশোরেরটা একটু মোটা হয়, কিন্তু ফলন সব দুটোটাই কম, আশানুরূপ কোনোটাই ফলন পাওয়া যায় না যেরকম আমাদের কুমিল্লারটা চাষ হয়। ইদানিং এখন আমার কাছে কুমিল্লার জাতটাই এখন আছে, এটা এখন আমরা চাষ করতেছি। এটার মতো ফলন আলহামদুলিল্লাহ কেউ দেখাতে পারবে না ফলন করে। আলহামদুলিল্লাহ আমরা অনেক সুন্দর করে জমিগুলো চাষ করি এবং কৃষকদেরকে সব ধরনের হেল্প করি আমরা। যারা আমাদের থেকে বীজ নেয়, ফলন আসা পর্যন্ত আমরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।